আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছো ভিডিওটা কতটা কার্যকর হতে পারে। অনেকেরই Jaya9 অ্যাকাউন্টের নাম্বার ভেরিফাই হচ্ছে না বা ওটিপিটা আসছে না। ওটিপির মাধ্যমে কিন্তু একটা কলের মাধ্যমে কিন্তু ওটিপিটা দেয়, এই কলটাই কিন্তু আসছে না। তো আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব, ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝবেন না। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার আইডিতে কিন্তু লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনারা চলে যাবেন প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনি এই জায়গায় দেখবেন ব্যক্তিগত তথ্য। তো আপনারা এই জায়গায় ব্যক্তিগত তথ্যের মধ্যে চলে যাবেন। তারপর এখান থেকে অ্যাড সেকেন্ডারি নাম্বার, এটা থেকে আমার ভেরিফাই করা ছিল তাই আমার ওইরকম আসছে অ্যাড সেকেন্ডারি নাম্বার। আপনারা ভেরিফাই করা থাকবে না, তা আপনারা কিন্তু এই জায়গায় একটা সেকেন্ডারি নাম্বার থাকবে, অ্যাড নাম্বার। তো এই জায়গায় ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর আপনারা ভেরিফাইড নাম্বারে সেম সিস্টেমে কিন্তু এই প্রসেসটি আপনার ভেরিফিকেশন কোড আসবে। তো আপনারা এই জায়গায় নীল করে যে কোডটি আছে এই কোডটি বেশি আপনারা ওটিপিতে একটি ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার যদি ওটিপিটা না আসে তো আমি যেভাবে বলছি সেভাবে করবেন। তো আপনি কি করবেন এখন, আপনি আপনার যে সিমটা আসলে যে আপনার মোবাইলের সিমটি কি করবেন, সিমটি আসলে খুলে ফেলবেন, খুলে অন্য একটা মোবাইলে দিয়ে ট্রাই করবেন। অন্য একটা মোবাইল দিয়ে ট্রাই করলে অবশ্যই আপনার যে মানে ওটিপিটা আসার কথা ছিল ওটিপিটা কিন্তু চলে আসবে। আমারও এই সমস্যাটা হয়েছিল, আমার ফ্রেন্ডের হয়েছিল। তো এই সমস্যাটা প্রায় অনেকের মোবাইলে এই সমস্যাটা দেখা দেয়, এটি ভয়ের কিছু না। সেম প্রসেসে আবার আপনার মোবাইলে OTP চলে আসবে, ওটিপিটা এখানে বসিয়ে তারপর জমা দিয়ে দিন। তারপরে আপনার আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি টাকাটা উঠাতে পারবেন। তো আশা করি ভালো লাগছে। আমি একজন ছোটো ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তো আপনারা সাপোর্ট ও ভালোবাসা আমি এগিয়ে যেতে চাই, তো অবশ্যই আমার সাথে থাকবেন আশা করি।